ভুলে যাও ভুলে যাওয়ার চেয়ে ভালো কিছু নেই অকারণে মনে বলে মনে রাখা শুধু কষ্ট পাওয়া কেন কষ্ট পাবে ভুলে যাওয়ায় মনে রাখা বন্ধন যন্ত্রণা এই মনে রাখা থেকে মুক্তি পেয়ে ব্যাস্তের জন্মেই কবে এই মোহ বন্ধন ছিন্ন করে বুদ্ধের নির্বাণ লাও ভুলে যাও ভুলে যাও কাকে কি দিয়েছো কথা কোথায় কি প্রতিযোগিতা করেছো রুমাল নিয়েছ কার হাত হাতে দিয়েছো গোলাপ এই সব গন্ধ স্পর্শ মনে রাখবার মতো কিছু নয় ভুলে ভুলে যাওয়াই প্রকৃত সু প্রকৃত ভুলে যেতে না পারলে কেউই বাঁধতে পারে না কঠিন শীতের দুঃখ ভুলে যেতে পারে বলেই বসন্তের এত ফুল গ্রীষ্মের খরতাপ ভুলে যায় তাই বর্ষা এমন সজল মেঘ এমন প্রশান্ত ভুলে যেতে না পারলে কোনো শিল্প হতো না সৌন্দর্য হতো না প্রকৃত ভালোবাসাও আসলে ভুলে যাওয়া ভুলে যাওয়ার চেয়ে ভালো আর কিছু নেই ভুলে যাওয়ার চেয়ে ভালো আর কিছু নাই